আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। সো প্রথমে কমফোর্টেবল মাসলিন কটন একটা পার্টি ড্রেস দেখাচ্ছি, যেটা কালারফুল কাজ করা, সিকোয়েন্সের কাজ আছে, জামার নিচেও কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ এবং নিচে কাজ করা থাকবে। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে আপনার কটনের মধ্যে পুরো ওড়নাতে স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
আপু এটার প্রাইস দিচ্ছি মাত্র 999 টাকা।
999 টাকা।
ওড়না কিন্তু টার্সেলও দেওয়া আছে আপু। হ্যাঁ, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, আর কালার আছে তিনটা মোট।
টার্সেল দেওয়া আছে, এটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লু কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার অনলি আপু 999 টাকা।
প্রাইসটা পড়ছে এটা 999 টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি করা। এই ড্রেসে যা দেখতে পাচ্ছেন পুরোটা এমব্রয়ডারি করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
হ্যাঁ,
দামটা পড়ছে এটা 999 এবং ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা, দামটা একই 999।
এই যে অনলি আপু 999 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে অনলি 999, 38 থেকে 44 সাইজ আছে।
ওকে, আরেকটা কালার হবে এটা সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই 999 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 999 টাকা করে থাকবে। এই যে ওড়নাটা প্রত্যেকটার ওড়নাই সেম থাকবে, জাস্ট জামার সাথে কালারগুলো ম্যাচিং করা থাকবে।
স্কিন প্রিন্ট করা, দামটা কি?
999।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তো এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে অনেক হেভি একটা কাজ করা, সম্পূর্ণ আগানোর কালেকশন আছে।
আগানোর স্টাইলে জর্জেটে পুরো ড্রেসে কাজ করা, ভিতরে ইনার আছে, এটার সাথে হাতাতেও কাজ করা, সাথে সালোয়ার দেখাবো
হ্যাঁ হ্যাঁ, ইনার সেট করা আছে, হাতাও সেম ভাবে কাজ করা আছে, এর সাথে প্যান্ট ওড়না থাকবে। এটা মেন আকর্ষণ হচ্ছে প্যান্টটা কিন্তু আপু সম্পূর্ণ সুতির।
এবং প্যান্টের নিচে কাজ করা আছে।
হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের।
ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
আর এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1399 টাকা। হ্যাঁ, একদম অফার প্রাইস থাকবে মাত্র 1399 টাকা করে থাকবে।
1399 টাকা। হচ্ছে মেরুন কালার, দেন বাকি কালার দেখাচ্ছি।
ওড়নায় পারও করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন, আর একটা কালার হচ্ছে প্যারট কালার, এই যে বা লেমন কালার, মাত্র 1399 টাকা।
এই যে লেমন কালার, প্রাইসটা পড়ছে 1399 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1399 টাকা।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে মাত্র 1399। এগুলো কিন্তু রেগুলার আপু একটা শোরুমে 2200 2300 2500 টাকা লাগে।
ওকে,
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে এই জর্জেটটা দিয়ে শেষ করে দিই।
1399-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছে একটা ড্রেস জর্জেটের, এটা একটু দেখাই ভাইয়া।
ও আচ্ছা, এইটা হচ্ছে জর্জেট, ডায়মন্ড জর্জেট এটা আপু, পাকিস্তানি ক্যাটালগ।
এটা একটা থ্রি পিস আছে, এটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ করা।
হাতাও কিন্তু সেম, দুই পাশে কাজ করা আছে। আর এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে সাথে।
সালোয়ার দেখাবো।
এই যে প্যান্ট, ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক করা আছে।
প্যান্টটা হবে এটা, নিচে লেস ওয়ার্ক, ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক। এটা দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র অফার প্রাইস থাকবে আজকে 1200 টাকা।
1200 টাকা।
রেগুলার প্রাইস 1250, আজকে 1200 টাকা।
আরেকটা কালার রয়েছে, এটা হোয়াইটে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
অনলি 1200 টাকা করে আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল 38 থেকে 44 সাইজ আছে। অনলি আপু প্রাইস থাকছে 1200 টাকা। হ্যাঁ, তো এবার দেখাবো এই জর্জেটের একটা কালেকশন।
নেক্সট কালেকশন দেখাচ্ছি জর্জেটের মধ্যে, এটা হচ্ছে টু পিস, কলি করা, গলায় বাটন করা এবং এটার সাথে থাকবে ওড়না, পিওরের মধ্যে প্রিন্টের ওড়না।
হ্যাঁ, টু পিস, এটা হচ্ছে গ্রাউন্ড, এটার সাথে ওড়না থাকবে। ওড়নাটা হচ্ছে এই যে, এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র 500 টাকা করে থাকবে।
এটা দামটা কত পড়ছে? এটা
কালার আছে তিনটা, এটা হচ্ছে ব্লু, আর এটা হচ্ছে এই যে ব্লু, এই দুইটার সাথে ওড়না থাকবে ম্যাচিং, এটা সেম।
কালার দেখাচ্ছি, অনলি 500 টাকা। ব্লু, এটা ওকে
আর এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার, এটা ওড়নাটা প্রিন্টের ব্ল্যাক হবে।
এগুলো কিন্তু লং থাকবে আপু, হ্যাঁ 47 48 এরকম থাকবে। এটার সাথে এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 500 টাকা করে।
দাম পড়ছে এটা 500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
তো এবার চলে যাবো কটন কালেকশনে, যেগুলো আমাদের রেগুলার কালেকশন। এই যে এটা,
এটার গলায় হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ।
হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা।
ম্যাচিং কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে।
অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 950 টাকা। এটা কিন্তু সাইজেও অ্যাভেলেবেল আছে 38 থেকে 44।
কালার হবে আরেকটা মেরুন কালার, দামটা কি 950।
হ্যাঁ, মাত্র প্রাইস থাকছে 950 টাকা। সেম ওড়না, সেম ওড়না থাকবে, 950।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 950। নেক্সট কালেকশন দেখাচ্ছি এটা, এটারও গলায় কাজ করা, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই একটা কালেকশন। হ্যাঁ, আমাদের কিন্তু আপু এটা 100% অরিজিনালটা, ঠিক আছে?
সালোয়ারটা প্যান্ট কাটিং এবং
এটার সাথে এই যে ওড়না থাকবে, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির এবং ওড়নাটা বড় ওড়না থাকবে।
প্রিন্টের ওড়না।
হ্যাঁ, প্রাইস দিচ্ছে আপু অনলি 850।
কালার দেখাচ্ছি,
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে mustard colour, same pant same ওড়না থাকবে, অনলি 850 টাকা।
দামটা পড়ছে 850।
তো এবার সব অফারে থাকবে, অফারগুলো দেখাই দিচ্ছি।
ওকে,
এই একটা কালেকশন দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং হাতে এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি।
সাথে সালোয়ার থাকবে।
এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে আপু, অনলি মাত্র 600 টাকা থাকবে।
ওকে, 500, 600 টাকা। ওকে,
হ্যাঁ, 1100 টাকা রেগুলার প্রাইস। এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 3 পিস এবং এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 600 টাকা।
এটা থ্রি পিস, এটার দাম কত পড়ছে?
এগুলো কিন্তু ভিডিওতে আমার অহরহ ভিডিও দেওয়া আছে 1000 টাকা করে, অনলি 600।
600, এখন 600।
এখন এই একটা কালেকশন, হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 700 টাকা, একদম অফার প্রাইস, এমব্রয়ডারি কাজ করা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এটা 700 টাকা, 700। দেন এটা হাই নেকের মধ্যে আছে থ্রি পিস, এটার প্রাইস পড়বে
এই একটা কালেকশন, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 600 টাকা, সম্পূর্ণ সুতির, 100% সুতি থাকবে, 600।
600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 600।
এই একটা কালেকশন নায়রা কাট, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 700 টাকা।
নেক্সট এটা একটা ড্রেস আছে নায়রা কাট, সাথে সালোয়ার না হবে, দাম পড়বে এটা 700 টাকা।
আর একটা কালার আছে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, হ্যাঁ, অনলি আপু প্রাইস থাকছে 700 টাকা।
বাসন্তী, এটা মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 700 টাকা।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। তো এবার দেখাবো এই ডিজাইনগুলো, এগুলো হচ্ছে মেরুন কালার, আনারকলি ডিজাইনের, সম্পূর্ণ আফসার প্রিন্ট করা, প্যান্ট এবং ওড়না সম্পূর্ণ সুতির আপু, অনলি 600 টাকা করে থাকবে।
ওকে, 700 টাকা। এটার মধ্যে তিনটা কালার, পিওর কটন এবং ওড়না থাকবে। দামটা পড়ছে 600 টাকা। মেরুন কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়ছে 600।
ব্ল্যাক কালার অনলি 600। আর এটা হচ্ছে বাসন্তী কালার, অনলি 600 টাকা করে।
বাসন্তী কালার, সেম প্রাইস 600 টাকা।
তো এবার দেখাবো সব 2 পিস 3 পিস কালেকশন।
ওকে, টু পিস,
এগুলো জাস্ট আমি প্রাইসটা বলে দিচ্ছি। যেমন এটা দিয়ে শুরু করি, এটা হচ্ছে সম্পূর্ণ সুতির থাকবে, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 450, সাথে থাকবে প্যান্ট।
এই যে এটা আছে প্যান্ট দিয়ে টু পিস, দাম পড়বে এটা প্যান্ট,
এই একটা কালেকশন, এটা হচ্ছে 3 পিস, অনলি আপু প্রাইস 500 টাকা।
দাম পড়ছে এটা 500 টাকা। দেন এটা একটা আছে
এটা গ্রাউন্ড, এটাও থাকবে অনলি 500 টাকা। হ্যাঁ, এই একটা হচ্ছে গ্রাউন্ড, অনলি 500 টাকা, রেগুলার দাম 800 টাকা।
সালোয়ার থাকবে, দেন এটা একটা আছে সাথে সালোয়ার থাকবে, দামটা পড়ছে 500 টাকা। ওকে, এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা পড়ছে
এটা কামিজ সেম অনলি 500 টাকা। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, অনলি প্রাইস থাকছে 500 টাকা আপু।
ম্যাজেন্ডা কালারের মধ্যে, দামটা পড়ছে 500 টাকা।
এটার কালার হচ্ছে আরেকটা, এই যে এটা, হ্যাঁ, অনলি আপু 500 টাকা।
বটল গ্রিন কালার, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা এটা 500 টাকা।
এই একটা 2 পিস কালেকশন দেখাবো, সম্পূর্ণ এমব্রয়ডারির ভিতরে থাকবে, অনলি আপু 450।
ওকে, দাম পড়বে 450।
হ্যাঁ, এটা কালার আছে আরেকটা ল্যাভেন্ডার, অনলি 450 টাকা।
ল্যাভেন্ডার কালার, দামটা পড়ছে 450 টাকা।
এই একটা 2 পিস টপসের মতো থাকবে, অনলি 450।
প্যান্ট আছে, দামটা পড়ছে, আরেকটা কালার হবে এইটা, প্রাইস সেম 450।
এটা অনলি 450 টাকা, একদম ডিসকাউন্ট, এয়ার ডিসকাউন্ট থাকবে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশাল বিটার সঙ্গে সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ 915। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।